আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, M H Medicine and Health Tips থেকে সবাইকে জানাই স্বাগত। আজকে আপনাদের জানাবো ফাস্টফুডের খাবারগুলো কি দেহের জন্য উপকারী, এটা কিন্তু আমাদের জানা প্রয়োজন। ফাস্টফুড সাধারণত বেশি তেল, মশলা, লবণ, চিনি ও বিভিন্নভাবে প্রসেসিং করে খাবার তৈরি করা হয়, তাই এগুলো নিয়মিত খাওয়া স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হতে পারে। তবে কিছু দিক থেকে অল্প মাত্রায় খেলে কিছু উপকারও পাওয়া যায়। ফাস্টফুডের সম্ভাব্য উপকারিতা: দ্রুত শক্তি যোগায়। ফাস্টফুডে কার্বোহাইড্রেট ও ক্যালোরি বেশি থাকে, তাই দ্রুত এনার্জি দেয়। সহজলভ্য ও সময় বাঁচায়। খুব অল্প সময়ে খাবার পাওয়া যায়, ব্যস্ত জীবনে কাজে লাগে। প্রোটিন সরবরাহ করে। বার্গার, স্যান্ডউইচ বা চিকেন ফ্রাইয়ে মাংস থাকে, যা কিছুটা প্রোটিন যোগায়। কখনো কখনো ভিটামিন মিনারেল থাকে। যদি খাবারে লেটুস, টমেটো, ক্যাপসিকাম, চিজ বা ডিম ব্যবহার করা হয় তবে কিছু ভিটামিন ও মিনারেল মেলে। তবে ক্ষতি অনেক বেশি। অতিরিক্ত তেল ও ফ্যাট থাকায় ওজন বাড়ায়, হৃদরোগ, কোলেস্টেরল ও উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। বেশি লবণ থাকায় কিডনি ও প্রেশারের সমস্যা হতে পারে। ফাইবার কম থাকায় হজমের সমস্যা ও কোষ্ঠকাঠিন্য বাড়াতে পারে। অতিরিক্ত চিনি খাবারের ডায়াবেটিসে ঝুঁকি থাকে। অর্থাৎ মাঝে মাঝে বা খুব সীমিত পরিমাণে খেলে কিছুটা এনার্জি ও প্রোটিন পাওয়া যায়, কিন্তু নিয়মিত খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো নয়। হ্যালো বন্ধুরা, আপনাদের জানানোর চেষ্টা করেছি। আমার এই ভিডিওটি যদি ভালো লাগে, নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন, লাইক, কমেন্ট, শেয়ার করুন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।